নামটা ভোলা হলেও টেস্ট কিন্তু মোটেও ভোলা ভালা নয়। বাজারে আজ লাল ভোলা দেখে লোভটা সামলাতেই পারিনি ভাই। ভালো করে কেটে ধুয়ে নিলাম নুন হলুদটা মাখিয়ে। বাজারেই মাছ কেটে দেয়, তবে ভাবলাম যারা মাছ কাটতে জানো না তাদের দিয়ে একটু জানিয়ে। পাখনাগুলো কেটে আঁশ ছাড়াবে, বের করবে মাছের ডিম ও পিত্তি। কিন্তু সাবধান, পিত্তি ঘেঁটে গেলে ঘটে যাবে সে এক কীর্তি। মাছ লাগবে তেতো তখন, পরে দোষ দিও না যেন মোরে। কানকো ফুলকো ফেলে দেবে, ভিডিওতে দেখাচ্ছি যেমন করে। অনেক দেখেছো মাছ কাটা, এবার রেসিপি বলি শোনো। এই মাছের মাথায় দুটো পাথর থাকে, তোমরা কি জানো? পেস্ট করবে পেঁয়াজ, লঙ্কা, আদা আর রসুন, কড়া করে মাছ ভেজে পাত্রের মধ্যে দেখি তুলুন। আপনাদের ছোটোবেলায় সেই কবিতার কথা মনে আছে? খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। তবে এখানে একটু অন্যরকম হবে। মাছ ভাজার গন্ধে ছুটে আসবে আমাদের সকলের প্রিয় বাঘের মাসি। বুঝতে পারছো না? আরে বেড়াল। তাই বলছি মাছ ভেজে অন্য কোথাও চলে যেও না, রেখো কিন্তু একটু খেয়াল। সেদ্ধ হবে 80%, এভাবেই আলু ভাজবে। আলু ছাড়াও পেঁয়াজ, ধনে পাতা, পেঁয়াজ পাতা আর কাঁচা লঙ্কা এগুলোও কিন্তু লাগবে। কড়াতে দিয়ে 5 ফোড়ন গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজ ভেজে নাও। এবার দেবে প্রথমেই বানিয়ে রাখা সেই পেস্টটা। কী করছো? ঝটপট একটা লাইক করে দাও। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, সাথে দেবে জলও। ভাজা আলু ঢেলে দিলেই জলের মধ্যে আলুগুলো করবে টলমলো। আলু সেদ্ধ হয়ে গেলে যেমনটা ঝোল রাখতে চাও তেমনই দেবে জলও। জল ফুটে এলে এবার মাছ, পেঁয়াজ পাতা, জিরে গুঁড়ো ও গোলমরিচ গুঁড়োটা ঢালো। এই রেসিপিতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। পরের রেসিপি কী বানাবো সেটা কমেন্ট করে বলো। ডেকোরেশনের জন্য উপর থেকে ছড়িয়ে দিলাম জিরে ও পেঁয়াজ পাতা। আজ এই পর্যন্তই, কাল আবারও আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।